ওয়াও ওয়াও, 300 ফিটের পানি দেখি কি অবস্থা ভাই। আহ! 300 ফিটে যে একটা টান দিছি, মানে 110 120 টান দিয়া 300 ফিটের শুরু থেকে শেষ মাথায় আসলাম। আসলে একদম বালু টালু দিয়া চোখ মুখ ঘুলায় গেছে, এই কারণে কবে না কবে আসি 300 ফিটের পানি দিয়ে একটু হাত মুখ ধুয়ে নিই। 300 ফিটে যেরকম অসাধারণ, 300 ফিটের পানি অসাধারণ। আজান দিতেছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।